আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো বাংলাদেশ থেকে ভুটান যেতে কত লক্ষ টাকা বা কত টাকা পড়ে থাকে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে ভুটান যেতে কত টাকা বা কত লক্ষ টাকা পড়ে? প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে ভুটান যেতে সাধারণত 1 লক্ষ টাকার কম পড়ে থাকে, অর্থাৎ 1 লক্ষ টাকার মধ্যে আপনারা যাতায়াত করতে পারবেন। আপনারা যদি ভ্রমণ ভিসায় ভুটান যেতে চান, এক্ষেত্রে আপনাদের 22,500 টাকা থেকে শুরু করে 47,500 টাকার মতো পড়বে। আপনারা যদি বিমান ভাড়া বা বিমান পথে যেতে চান, এক্ষেত্রে আপনাদের 37,500 টাকা থেকে শুরু করে 67,000 টাকা পর্যন্ত পড়বে। প্রিয় দর্শক, আপনারা এই দুটি মাধ্যমে গেলে আপনার যে কোনো মাধ্যমে যান না কোনো, আপনাদের প্রায় 1 লক্ষ টাকার মধ্যে বেশ কয়েকদিন থাকা খাওয়া সহকারে বিমান ভাড়া এবং যাতায়াত সব সহকারে 1 লক্ষ টাকার মধ্যে সম্পূর্ণ হবে। আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনাদের খরচ অনেক কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন বিভিন্ন দেশের কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.